সিরাজগঞ্জের একটি বাসা-বাড়িতে দুর্ধর্ষ চুরির ঘটনা ঘটেছে। বুধবার 26শে ফেব্রুয়ারি সিরাজগঞ্জ সদর পৌর এলাকার পুরাতন পোস্ট অফিস সংলগ্ন মুরিপট্টি আবাসিক এলাকার মোহাম্মদ আতিকুর রহমান সোহেলের বাসায় 21শে ফেব্রুয়ারি রাত 9টা থেকে 26শে ফেব্রুয়ারি ভোর 5টার মধ্যে যে কোনো সময় বাসা খালি পেয়ে এই দুর্ধর্ষ চুরি করেছে চোরেরা। এই বাসার বারান্দার গ্রিল ভেঙে ঘরের দরজা ভেঙে ঢুকে বাসায় চুরি করা হয়। এ সময় মোহাম্মদ আতিকুর রহমান সোহেলের বাসা থেকে নগদ 2,50,000 টাকা, 6.5 ভরি স্বর্ণ, 30 ভরি রূপা, একটি ল্যাপটপ নিয়ে যায় চোরেরা। ভুক্তভোগী জানান, গত 19 ফেব্রুয়ারি তার অপারেশনের জন্য দুপুর 2টোর দিকে ঢাকা যান। 20 তারিখেও তার বাসায় একজন লোক ছিল। 21 তারিখ থেকে 25 তারিখ পর্যন্ত বাসা ফাঁকা ছিল। পরবর্তীতে গত 26 ফেব্রুয়ারি এসে দেখেন ঘরে চুরি হয়েছে। তার বাসায় সিসি ক্যামেরাটাও চোর চুরি করে নিয়ে গেছে। এ বিষয়ে সিরাজগঞ্জ সদর থানার ওসি মোহাম্মদ হুমায়ুন কবির বলেন, তারা ওখানে পুলিশ পাঠিয়েছেন, তদন্ত চলছে, তদন্ত শেষে তারা এর ব্যবস্থা নেবেন।
METV, স্বাধীন বাংলার স্বাধীন কণ্ঠ।